আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, উদ্যোক্তার খোঁজের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো জানেন যে রাসায়নিক সারের ব্যবহারের ফলে দিন দিন মাটির উর্বরতা শক্তি কমে যাচ্ছে, যে কারণে হয়তো ফলজ বা বনজ বিভিন্ন গাছগাছালির গ্রোথ কমছে, ফলজ গাছের হচ্ছে ফল কমছে, বিভিন্ন ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছ গাছালিগুলা। সেই জায়গা থেকে একজন উদ্যোক্তাকে আমরা পেয়েছি যিনি অর্গানিকভাবে কাজ করছেন, অর্গানিক জৈব সার যেটাকে বলে সেগুলা ছাদ বাগানি, বিশেষ করে হচ্ছে বিভিন্ন যে ফলজ বনজ বাগান মালিক রয়েছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে নাটোরের বড়াই গ্রামের আহমেদপুর বাজারে, আমাদের হচ্ছে মামুন ভাইয়ের বিশাল একটা গোডাউনের মধ্যে রয়েছি। ওনার একটা অর্গানিক জৈব সারের যে প্রজেক্ট রয়েছে ওইখানে আমরা এসেছি। আমরা এখানে হচ্ছে নিম খৈল, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, শিংকুচি এরকম নানান ধরনের যেগুলা বেশ শক্তিবর্ধক হিসেবে কাজ করে গাছের জন্য, এ সকল বিষয় নিয়ে আপনাদের সামনে একটি তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে বিশেষ করে আমাদের যারা ছাদ বাগানি রয়েছেন, বড় বড় বা ছোট খাটো বড় পরিসরে যে সকল ছাদ বাগানের রয়েছেন তাদের ছাদ গাছের জন্য বা ছাদ বাগানে যে গাছগুলো রয়েছে সেগুলোর গ্রোথের জন্য বিশেষ করে হচ্ছে এই সারগুলাই বেশি সহায়ক ভূমিকা পালন করে। তাই আজকে আপনাদের জন্য হয়তো এই পর্বটা সাজানো। আশা করছি এই পর্বের মাধ্যমে আপনারা বেশ উপকৃত হবেন। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমাদের মামুন ভাইয়ের সাথে পরিচিত হই এবং আপনাদেরকেও হচ্ছে কি কি কালেকশন তার এখানে রয়েছে, কেমন দরে বিক্রি করছেন সেগুলো জানাই। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা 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 মাপো তো 25 কেজি মাপো।
কি করতেছেন বলেন? আচ্ছা, কি করতেছেন এখন?
আমি ওই যে ভাই কিছু মালের ডেলিভারি দেখলেন যে গাড়ির ওইগুলো রেডি করতেছি অর্ডারে কিছু ছাদ বাগানের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, কি এটা?
এটা হচ্ছে হাড়ের গুঁড়ো পাউডারটা।
হাড়ের গুঁড়ার পাউডার? হ্যাঁ,
জি, এটা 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 একবারে এই যে আমরা মহিষ, গরু মহিষের যে ওই ফেলা দেওয়া অংশ, ওই হাড়টা ওইটা মেলে নিয়ে যাওয়ার পরে এটা শাটারিং করে যে ময়লাটা বের হয়, ময়লাটা যায় বাগানের জন্য, গাছ গাছালির জন্য। আর যেটা ভালো সেটা ওষুধের জন্য, হয়তো বা ওষুধ কোম্পানির জন্য। আর যে রাবিশটা, এটাই হলো অরিজিনাল ক্যালসিয়ামের কাজ করে গাছগাছালির জন্য, হাড়ের গুঁড়া।
হাড়ের গুঁড়া, হাড়ের গুঁড়া।
জি
আচ্ছা, আপনার এখানে তো অনেক বস্তা দেখছি আমরা, অনেক ধরনের ক্যাটাগরি। হ্যাঁ, আপনার এখানে কি কি আছে আসলে একটু বলেন তো আমাদেরকে।
জি আলহামদুলিল্লাহ। আমার কাছে আছে, আপনি পাবেন হলো মাথার শিং, গরু মহিষের যে মাথার শিং সেটা পাবেন দুই প্রকার, এটা একটু কুচি আর একটা হলো পাউডার। আমার কাছে পাবেন নিমের খোল, তারপরে পাবেন ঝিনুকের গুঁড়ার পাউডার, তারপরে পাবেন হলো মাথার শিং, পাবেন হলো ভার্মি কম্পোস্ট চারামাটি, পাবেন হলো ট্রাইকো কম্পোস্ট যেটা জৈব সার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জৈব সারটা পাবেন 4-5 কোয়ালিটি। এটা তো আসলে যত কালেকশন ততই মনে করেন আসলে আমার কালেকশনের শেষ নাই। আমি যেহেতু এটা নিয়ে কাজ করতেছি, মোটামুটি আমার কাছে অর্গানিক হিসেবে 9-10টা প্রোডাক্ট আমি মূলত খুচরা পাইকারি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই, চলেন যাই দেখাই।
চলুন যাওয়া যাক, চলুন। এখানে আমরা তো অনেকগুলা হচ্ছে বস্তা দেখছি সুন্দর করে গুছিয়ে রাখা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা কি?
জি, এটা হচ্ছে ঝিনুকের গুঁড়ো, ঝিনুকের খোসার গুঁড়োর পাউডারটা, এটা অরিজিনাল ক্যালসিয়ামের কাজ করবে।
ঝিনুকের গুঁড়া। আচ্ছা, বেশ মিহিন এটা। হ্যাঁ, একেবারে ধুলার মতো উড়ে যাচ্ছে।
জি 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 জি, পাউডার। জি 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 জি, এটা হলো ডিমের যে খোসা, খোসার পাউডার, একবারে পাউডার করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিমের খোসার পাউডার। আচ্ছা, এই যদি আমরা একটু প্রাইসটা বলে দিই একবার দর্শকদের জন্য।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটার কেমন কি কি দরে বিক্রি করেন এটা?
আচ্ছা, খুচরা পাইকারি একবারই বলে দেই।
একবারেই বলে দেন। হ্যাঁ।
আসলে 1 কেজি থেকে আপনি যত নিতে পারেন, যদি 10 গাড়ি বলেন আসলে প্রাইসটা এরকমই হয়।
হুম হুম
আপনি 1 কেজি নিলে আপনার জন্য একবার পাইকারি দামই বলে দেই, সবার জন্য সুবিধা, 20 টাকা।
হুম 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 হুম।
ডিমের খোসা 20 টাকা।
আচ্ছা,
জৈব আমার অনেকটি কালেকশন, এই জৈবটা হচ্ছে ট্রাইকো, এই জৈবটা হচ্ছে আপনাদের জন্য 8 টাকা কেজি, এটা 10 টাকা কেজি, একবার পাইকারি বলতেছি কিন্তু আমি।
ট্রাই কর। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ট্রাইকোডার্মা, এটা হচ্ছে ভার্মিটা হচ্ছে 13টা থেকে 15 টাকা।
আচ্ছা,
কালেকশনে হয়তো 1 টাকা 2 টাকা মানে আপ ডাউন হতে পারে প্রাইসের, এটা দেশের কালেকশনের উপর।
আপ ডাউন হতে পারে। হুম হুম। এটা ট্রাইকোটা কত?
তো যাই হোক, এটা ট্রাইকোটা হচ্ছে 10 টাকা।
10 টাকা।
এটা হচ্ছে কোকোপিট, কোকোপিট এটা হচ্ছে ভেজা, রেডি, রেডি অনেকে রেডি চায়, রেডিটা হচ্ছে হলো 22 টাকা।
কোকো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোকোপিটের কাজটা কি?
কোকোপিটের গাছটা হচ্ছে এটা মূলত গাছের গোড়াকে অক্সিজেন দিয়ে তো গাছটাকে সতেজ করে রাখার ক্ষমতাটা এই কোকোপিটের বেশি। আর ওই যে আপনি দেখবেন ওই নার্সারিতে যে ট্রেতে ওই যে গাছগুলো তৈরি হয়, ওই চারাগুলো তৈরি হয়, এই ট্রেতে বেশিরভাগ কোকোপিট ব্যবহার করে।
কোকোপিট দেওয়া হয়।
এই জন্যই অক্সিজেন দিয়ে গাছের চারাগুলো নষ্ট হয় না, সবটি গাছ আর কি দেখা যাচ্ছে যে 100%।
আচ্ছা আচ্ছা,
জি, এটা কোকোপিট শুকনা, একবারে শুকনা।
100% হয়। আচ্ছা,
এই শুকনাটা মনে করেন আপনি 1 কেজি ভেজালে 2-3 কেজি হবে।
তাই
এটা হলো 40 টাকা কেজি।
40,
আর এটা হলো আপনার কাছে রেডি যেহেতু বলছি, এটা একবারে পাইকারি 22 টাকা।
22 টাকা।
এটা হলো নিমের খোল।
হুম হুম।
এই নিমের খোল হচ্ছে, আমরা তো কীটনাশক দিয়ে সরাসরি স্প্রে করি, লক্ষ লক্ষ কোম্পানির শেষ নাই। আমার নিমের খোলটা কাজ করবে হলো একবারে মাটি শোধন করবে, পোকামাকড় কীট পতঙ্গ সরাসরি ন্যাচারালভাবে এটা ক্ষতি করবে না, উপকার ছাড়া।
আচ্ছা
তার মধ্যে মনে করেন আবার কীট পতঙ্গ মনে করেন দমন করার ক্ষমতা নেবে এই নিম খোল।
আচ্ছা, নিমের খৈল বলতে এটা কি আপনার হচ্ছে নিমের ফল থেকে হয়?
হ্যাঁ, নিমের ফল, নিমের ফল আর হলো মেহগনি গাছের ফল দিয়ে এই জিনিসটা মিলিত করা উপকার, একবারে ন্যাচারাল অরিজিনাল।
অসাধারণ একটা জিনিস তাহলে। হ্যাঁ, এটার প্রাইস বললেন না?
আর এটার প্রাইস হচ্ছে 55 টাকা, 55 টাকা কেজি।
55 টাকা পার কেজি।
জি, এক কেজি, জি জি, আমি কেজির দাম বলতেছি। জি জি জি, একবার পাইকারি রেট বলতেছি।
কেজি কেজি দাম বলছেন। এইটা কি পাইকারি রেট বলতেছেন?
এটা খরচা আপনাদের, ডেলিভারি খরচা আপনাদের
আচ্ছা, কত কেজি পর্যন্ত হলে মানে খুচরাতে থাকবে আর কত কেজির পরে পাইকারিতে যাবে?
না। আমি যেহেতু প্রাইস বলে দিতেছি সব এক, যদি হাফ কেজি নেয় তাও একই দাম দেবো ইনশাআল্লাহ।
একই। <laughs> ইনশাআল্লাহ।
আর যদি কয় 10 গাড়ি নেবো, আমি 10 গাড়ি এই দাম হিসাব করবো। আমার কাছে সবাই কাস্টমার সমান ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হাড়ের গুড়া, হাড়ের গুড়া ঠিক।
এটা হলো হাড়ের গুড়া, এটা হাড়ের গুড়া। আমি হাড়ের গুড়ার আমি কিন্তু অনেকটা রকম আছে, সেটা হলো ডাস্ট দিতে হবে। এটা আমার দেখতেছেন একবারে কত সুন্দর কোয়ালিটি, একবার আপনি তাকায় দেখতে পারতেছেন এর মধ্যে একবারে 100% মনে করেন
হুম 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 হুম।
তো এটার দাম হচ্ছে একটুখানি কম বেশি আছে, একটু বড় সাইজ এক দাম, একটু পাউডার এক দাম। আমি তো ওটা একটা পাউডার দেখাইলাম, পাউডারটা হচ্ছে 24 টাকা, 25 টাকা একটা আছে, এটা আছে 26 টাকা, এটা 25 টাকা আর কি পাইকারি আপনাদের জন্য।
25। আচ্ছা, হুম, এটা হচ্ছে শিং কুচি
এটা মাথার শিং, মাথার শিং, এই শিংকুচিটা আপনাদের জন্য 55 টাকা।
55 টাকা, 55 টাকা পার কেজি।
জি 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 জি
আচ্ছা, এখন আমরা যদি এইগুলার হচ্ছে একটু গুণাগুণের ব্যাপারে কথা বলি, যে আমরা আসলে টোটালি এই যে আপনার যতগুলো আইটেম রয়েছে গাছের আসলে কি কি গুণাগুণে কাজ করে একটু বলেন তো।
জি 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 জি। সবচেয়ে বড় কথা হলো ভাই, রাসায়নিকের এক কাজ আর অর্গানিকের এক কাজ। জৈবর কাজ সাধারণত মাটিকে উর্বর শক্তি করা।
হুম হুম
আপনি আমার এই প্রোডাক্টগুলো আপনি জমিতে, গাছগাছালি, ছাদ বাগান, নার্সারিতে, আপনি যে কোনো বাগানে, এমনকি আপনি যদি জৈব দিয়ে যদি রসুন গাছ, রসুনও বোনেন, এই জমিকে উর্বর শক্তি করবে, শক্তিশালী করবে, এর কোনো এফেক্ট নাই, ক্ষতির কোনো সম্ভাবনা নাই, কিন্তু উপকার হবেই।
সম্ভাবনা নাই।
এক বোতল বিষ যদি সরাসরি খাই মরে যাবো, আর আমরা দিনে দিনে খা আমাদের জীবন শেষ করে দিচ্ছি।
দিনে দিনে খেয়ে আমাদের শরীরটাই বিষাক্ত।
যে ন্যাচারাল খাইলে পরে আমাদের বাপ দাদার আমলেরা তারা একটা পান্তা ভাত খাই দেখা যাচ্ছে 100 বছর বেঁচে থাকতো, জোয়াল কান দিলে মাঠে চলে যেত সুন্দরবন।
হ্যাঁ, খুব পরিশ্রম করতে হবে,
আর এখন আমরা 1 কেজি জিনিসও হাতে লেই না, তাও 20 বছর 30 বছর পরে রোগী হয়ে যায়।
রোগী হয়ে যায়।
এটার কারণ অর্গানিক আর হলো রাসায়নিক।
রাসায়নিক। হ্যাঁ,
আমরা বিষ খাচ্ছি আর প্রাকৃতিক। আমি প্রাকৃতিক নিয়ে কাজ করি, এর গুণাগুণ আমি বলবো না, আপনারা সবাই জানেন। যারা ভিডিও দেখবে আমার থেকে যদি 1 টাকা কম পায় আপনি ওখানে নেবেন, আপনি 1 টাকা কম পাবেন আমার কাছে এসে। আমার বিশ্বাস যেখানেই আপনি নেবেন আপনি যাচাই করে নেবেন প্রোডাক্ট আর প্রাইস, এটাই তো মানুষ, প্রাইস আর প্রোডাক্ট, এই দুইটা জিনিস যাচাই করে আমার কাছ থেকে মাল কালেকশন করতে পারবেন, আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা,
আমি যে যতটা অর্ডার দেবে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। যদি কন এক গাড়ি দেবো, যদি কন 2 কেজি, আমি 2 কেজির প্যাকেট করে আমি সুন্দরবনে পৌঁছাই দেবো। যে আমাদের লেবার আছে, আমার ভাইরা আছে, প্রত্যেক দিন আমার সুন্দরবন, সদাগার, ওই করতোয়া বিভিন্ন সার্ভিসে ছাদ বাগানের জন্য বিভিন্ন বাইরে এগুলো পৌঁছায় দিয়ে থাকি আমি ইনশাল্লাহ।
কোরিয়ারে একদম পাশেই। হুম হুম। আচ্ছা, যাই হোক দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের মামুন ভাইয়ের সাথে। প্রথমে যেটা বললাম যে আমরা আজকে রয়েছি নাটোরের বড়াইগ্রামের আহমেদপুর বাজারে মামুন ভাইয়ের জৈব সারের যে গোডাউনটা রয়েছে, এখানে গোডাউন এত ভরপুর, মানে যে কয়েকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি যেগুলা প্রত্যেকটারই মানে একটা ব্যাপকতা রয়েছে, বিশালতা রয়েছে। তো আপনারা চাইলে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পরিমাণ মতো অর্ডার করতে পারেন। যদি আপনি চান যে আমি মামুন ভাইয়ের থেকে নিয়ে পাইকার ভাবে নিয়ে খুচরা বিক্রি করব, সেটাও সম্ভব।
অবশ্যই।
যদি চান যে আপনার ছাদ বাগানের জন্য আপনি অল্প পরিসরে নেবেন, সেটাও সম্ভব। যদি চান আপনার নার্সারি বা প্রজেক্টের জন্য একবারে আপনি গাড়ি ভরে নিয়ে রেখে দিবেন আর কি, সেটাও সম্ভব।
জি জি, জি
তো যাই হোক, সব প্রকারের সুবিধাটা রয়েছে, আপনারা একটু কথা বলে নেবেন। দাম দরের ব্যাপার তো উনি বলেই দিলেন, এরপরে আপনারা হচ্ছে সেভাবে করে একটু সিস্টেম করে আপনারা নিতে পারবেন। আর হচ্ছে মামুন ভাইয়ের যে ব্যাপারগুলো আমরা দেখলাম যে শুধু ওনার না, এরকম হয়তো আমাদের বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় এরকম উদ্যোক্তা হয়ে ওঠা দরকার। কারণ উনি যেটা বললেন যে আমরা আসলেই ওটা বাস্তবিকতা, রাসায়নিক খেতে খেতে আমরা নিজেরাই হচ্ছে একটা বিষাক্ত শরীর নিয়ে বেড়াই সবসময়, তাই না?
জি
সেই হিসাবে আমাদের অর্গানিক নিয়ে কাজ করতে হবে, অর্গানিক খেতে হবে, সুস্থ থাকতে হবে।
জি
ইনশাল্লাহ আমাদের চেষ্টাটা থাকবে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। হ্যাঁ মামুন ভাই, তাহলে ভালো থাকবেন, দোয়া করবেন।
জি জি ধন্যবাদ আপনাকে, thank you very much, thank you ভাই, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।